আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটা ছানার সন্দেশ রেসিপি। তার জন্য আমরা দুই কাপ মতন ছানা নিয়ে নেব। আর ছানার ভিতরে গুঁড়া দুধ দিয়ে দেবো দুই টেবিল চামচ, চিনি দিয়ে দেবো হাফ কাপের মতো। আর এইগুলো দেওয়া হয়ে গেলে পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত জাল করে নিতে হবে লো আছে। ছানাটা যাতে করে তলে লেগে না যায় তার জন্য অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। দেখেন আমাদের পানিটা শুকিয়ে গেছে প্রায় সম্পূর্ণ। সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়ার পরে যখন দেখবেন যে প্যানের গা থেকে ছানাটা একদম ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে যে আমাদের এটা সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে আমরা একটা সার্ভিং বোলের ভিতরে নিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত। আর যদি ফ্রিজে রেখে ঠান্ডা করতে পারেন তাহলে তো আরও বেশি ভালো হবে, আর এর ভিতরেই সেট হয়ে যাবে। আর আমাদের দেখেন এটা সেট হয়ে গেছে দুই থেকে আড়াই ঘন্টা পরে। তারপরে আমরা এটাকে কেটে নিচ্ছি চারকোনা সাইজ করে। চারকোনা করে কেটে নিলে মিষ্টিটা দেখতে একটু বেশি ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আর এখানে আমি একটু ডেকোরেশনের জন্য এক টেবিল চামচ পানিতে আপনার সামান্য একটু ফুড কালার অ্যাড করে নিচ্ছি।